প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, ভারতের সাথে এবং বাংলাদেশ উত্তেজনাপূর্ণ সম্পর্ক বিরাজ করছে। বিশেষত গত 5 আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়ার পর ভারত তার এই পেলে পুষে রাখা শেখ হাসিনার গদিচ্যুতির ঘটনায় ক্ষুব্ধ হয়ে এখন অস্থির আচরণ করছে। সে আগর আচরণে আরও গতি লাভ করেছে হিন্দু নেতা কৃষ্ণের গ্রেপ্তারে, যাকে দেশদ্রোহী মামলায় গ্রেপ্তার করা হয়েছে এবং তার গ্রেপ্তারের জেল হাজতে প্রেরণের প্রেক্ষিতে একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই যে বন্ধুরা, বাংলাদেশের এই ঘটনার প্রেক্ষিতে ভারতের পক্ষ থেকে নানান সময় বাংলাদেশের উপরে চাপ প্রয়োগ করা হচ্ছে। তো কখনো পেঁয়াজ রপ্তানি বন্ধ করা হচ্ছে, আলু রপ্তানি বন্ধ করা হচ্ছে, তারা সীমান্তে জড়ো হতে চাচ্ছে, আমাদের দূতাবাস উপদূতাবাসগুলিতে হামলা হচ্ছে, ভারতের মিডিয়াগুলিতে বাংলাদেশের বিরুদ্ধে ব্যাপক প্রচারণা চালানো হচ্ছে এবং বাংলাদেশের ভিতরেও নানান ধরনের অপতৎপরতা চালাচ্ছে ভারত এবং আওয়ামী লীগ মিলে। এই যে অপতৎপরতাগুলো ভারতে চলছে, এর মধ্যেই ভারতের এক সময়কার কাশ্মীরের মুখ্যমন্ত্রী এবং বর্তমান পিপলস ডেমোক্রেটিক পার্টির নেত্রী মেহবুবা মুফতি সম্প্রতি একটি বিস্ফোরক মন্তব্য করেছেন এবং তিনি তার প্রেক্ষিতে বিজেপি নেতারা খুবই চটেছেন। আসলে তিনি বেশি কিছু বলেননি, তারপরও ওখানে বসে বেশি কিছু বলা যায় না। বাংলাদেশে থেকে হিন্দুরা যেভাবে বলতে পারে, চলতে পারে, ভারতে থেকে সেভাবে বলা যায় না। তবুও মমতা মুফতি এক কর্মী সভায় বলেছেন, বাংলাদেশের হিন্দুরা নিপীড়নের শিকার হচ্ছে কি না সেটা একটা বিষয়, তবে যদি আমরা ভারত সংখ্যালঘুদের, আমাদের মানে সংখ্যালঘুদের, ভারতের সংখ্যালঘুদের সাথে একই আচরণ করি, তাহলে বাংলাদেশ ও ভারতের মধ্যে পার্থক্য কোথায় রইল? এই মন্তব্যের পরে বিজেপি নেতারা মেহবুবা মুফতি দেশদ্রোহী, দেশবিরোধী মন্তব্যের অভিযোগ তুলে প্রতিবাদ জানিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে জানানো হয়েছে, মেহবুবা মুফতির মন্তব্য উত্তরপ্রদেশের সাম্ভাল এলাকায় সংঘটিত সহিংসতার প্রেক্ষাপটে করা হয়েছে। সেখানে সাম্প্রদায়িক উত্তেজনা এবং মসজিদ জরিপের কারণে সহিংসতা ছড়িয়ে পড়েছিল। মেহবুবা মুফতি আরও বলেন, আজ আমি আশঙ্কা করছি 1947 সালের পরিস্থিতির দিকে আমাদের ঠেলে দেওয়া হচ্ছে কিনা।
যুবকরা যখন চাকরির কথা বলে তখন তারা তা পায় না। ভালো হাসপাতাল বা শিক্ষা ব্যবস্থা নেই, অথচ রাস্তার অবস্থা উন্নতি না করে মন্দির খোঁজার জন্য মসজিদ ভাঙার চেষ্টা চলছে। সাম্ভালের ঘটনা অত্যন্ত দুঃখজনক। সেখানে কেউ দোকানে কাজ করছিল, তাদের উপর গুলি করা হয়েছে। তিনি আরও উল্লেখ করেন, সাম্ভাল সহ উত্তরপ্রদেশের কয়েকটি এলাকায় মন্দির থাকার দাবি ভিত্তিতে শাহী জামে মসজিদে জরিপের সময় পুলিশ ও বিক্ষোভকারীদের সংঘর্ষে চারজন নিহত হয়েছে এবং বহু লোক আহত হয়েছে। এর মধ্যে পুলিশ সদস্য ছিলেন। একই ধরনের বিতর্ক রাজস্থানের আজমিরও শুরু হয়েছে। সেখানে সুফি দার্শনিক মঈনুদ্দিন চিশতির দরগা নিয়ে বিতর্ক উঠেছে। বাংলাদেশের পরিস্থিতি প্রসঙ্গ তুলে মেহবুবা বলেন, বাংলাদেশে হিন্দুদের উপর ঝামেলা চলছে। যদি ভারতের সংখ্যালঘুর উপর একই আচরণ করা হয় তবে ভারত ও বাংলাদেশের মধ্যে পার্থক্য কোথায়? আমি কোনো পার্থক্য খুঁজে পাই না। তিনি আরও বলেন, আজমির দরবার শরীফ দরগা, যেখানে সব ধরনের মানুষ প্রার্থনা করেন, এটা ভ্রাতৃত্বের সবচেয়ে বড় উদাহরণ। এখন মন্দির খোঁজার জন্য সেটির নিচেও খননের চেষ্টা চলছে। মেহবুবার এই মন্তব্যের ফলে বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি হয়েছে এবং বিজেপি নেতারা তার বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন। এদিকে ভারতের আরেকজন মুসলিম নেতা আসাদুদ্দিন ওয়াইসিও ভারতের শেখ হাসিনা আশ্রয় প্রশ্রয় দেওয়া এবং বাংলাদেশের বিরুদ্ধে ভারতের অপতৎপরতার কঠোর সমালোচনা করেছেন। আমরা ভারতের এই ধরনের অপ্রতিবেশী সুলভ দাদাগিরি আচরণের তীব্র নিন্দা জানাই। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল, বৈষম্যবিরোধী ছাত্র, হেফাজত, চরমোনাই সহ বিভিন্ন দলের পক্ষ থেকে ভারতের নানান অপতৎপরতার বিরুদ্ধে সমাবেশের ডাক দেওয়া হয়েছে। প্রতিবাদ বিক্ষোভ চলছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।